নমস্কার বন্ধুরা, সকলে দেখছো public service zero point one, আমি বুদ্ধদেব রয়। কমেন্টের ভিত্তিতে আজকে ভিডিওটা বানাচ্ছি। অনেক ছেলে আমাকে কমেন্ট করেছে, আমাদের এক ভাই, সে বলছে দাদা আমি এখানে ওখানে বহু জায়গায় ছুটেছি, কোনো রকম কাজ বাজ পাচ্ছি না। আমি বলেছিলাম তাকে যে কলকাতায় আসো, কলকাতার মধ্যে আমি একটা কাজ দেখে দিচ্ছি, তুমি এই কাজ করো। কিন্তু বলছে দাদা আমি কম স্যালারিতে আমি কাজ করব না। তার ভিত্তিতে আমি ওকে বলেছিলাম তাহলে তুমি যদি বেশি টাকা ইনকাম করতে চাও তাহলে কিন্তু বিদেশের পথে রওনা দিতে হবে। বলছে দাদা বিদেশে আমি যেতে চাই না, কিন্তু আমি নেভিতে বা ship এ কাজ করতে চাই। ship এ কাজ করার জন্য কি কি ডকুমেন্টস দরকার সেইগুলো সম্পর্কে তথ্য নিয়ে আমাকে জানাও। আমার এই বিষয়ে একটা অভিজ্ঞতা আছে, কারণ আমি যখন এজেন্সির আন্ডারে কাজ করেছি তখন আমি জানতাম বা তখনকার সময় আমি আপ আপডেট দিতাম, মানে প্রত্যেকটা ডকুমেন্টস সম্পর্কে। আগে আমি কার্ড সম্পর্কিত তথ্যই আপলোড করি, এখন ওই শর্ট ভিডিও এবং এর পাশাপাশি বিভিন্ন রোস্টিং ভিডিও আমি আপলোড করে থাকি, যেটা আমার মনে হয় যে দর্শকদের আনন্দ দেবে বা আনন্দ দিতে পারে। তো এই ভাইয়ের কমেন্ট এসছে যে দাদা আমি ship এ যেতে চাই, তো ship এ যেতে হলে কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আমি যাব, আমাকে একটু প্রসেসটা বলে দাও। দেখো ভাই, ship এ যেতে হলে প্রথম যে ডকুমেন্টসটা দরকার হচ্ছে সেটা হচ্ছে পাসপোর্ট। এবার যদি তুমি মনে করো যে প্যাসেঞ্জার ship এ যাবা না ক্রুজ ship এ যাবা কিংবা অফশোরে যাবা, অফশোর যদি যেতে চাও সেটা দুবাই থেকেও যেতে পারো। এছাড়া যদি মনে হয় যে দাদা আমি প্যাসেঞ্জার ship এ আমি যেতে চাই বা তোমার ক্রুজ ship এ যেতে চাই, দেখো শিপ ইন্ডাস্ট্রি এরা কিন্তু সাধারণত কাদেরকে হায়ার করে ভালো করে জেনে নাও। যারা ক্রুজ শিপ বা প্যাসেঞ্জার ship এ যেতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমার কাছে পাসপোর্ট হওয়া লাগবে, হোটেল ম্যানেজমেন্টের সার্টিফিকেট লাগবে, এছাড়া এর পাশাপাশি তোমাকে লাগবে হচ্ছে সিডিসি, যেটা মাস্ট দরকার। সিডিসি এটা কিন্তু অবশ্যই দরকার। তার মধ্যে এসটিসিডাব্লিউ কোর্স, বিভিন্ন যে কোর্সগুলো আছে সেগুলো কমপ্লিট কিন্তু দরকার। আচ্ছা, তার তাহলে কি হয়ে যাবে না, তাও কিন্তু তোমার ship এ ওঠার যোগ্য হলো না। কেন বলছি? কারণ ship এ তোমাকে উঠতে হলে পরে তোমাকে আর একটা ম্যান্ডেটারি জিনিস সেটা দিতে হবে, সেটা হচ্ছে যে ফাইভ স্টারের এক্সপিরিয়েন্স। অর্থাৎ তুমি যদি ফাইভ স্টার হোটেলে কাজ করে থাকো বা কাজ করছো তাহলে কিন্তু তুমি গ্র্যান্ট হবে। যারা এখনও জানে না তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দাও যে ship এ যাওয়া অত সহজ নয় যতটা তোমরা ভাবছো। হ্যাঁ, যদি তোমার মনে হয় যে তোমার কাছে হোটেল ম্যানেজমেন্ট করেছো বা হোটেল ম্যানেজমেন্টের সার্টিফিকেট আছে, ভেরি গুড। এইবার তুমি একটা কাজ খোঁজো যে কোনো একটা ফাইভ স্টার হোটেল দিয়ে। এবার যদি মনে করো যে দাদা আমি কাজ করব, কিসে কাজ করব, সেটা তোমার পর ডিপেন্ড করছে যে তুমি কিসে কাজ করবে। এবার শিপে কি কি কাজের জন্য ছেলে মেয়ে হায়ার করে, হাউসকিপিং আছে, ইউটিলিটি আছে, কন্টিনেন্টাল কুক আছে, এরকম মিলিয়ে কিন্তু ভ্যাকান্সি থাকে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল শিপে। তো তোমার যদি মনে হয় যে আমি শিপে কাজ করব, তাহলে কিন্তু আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত পাসপোর্ট, সেকেন্ড হচ্ছে সিডিসি, তার মধ্যে এসটিসিডাব্লিউ ইত্যাদি ইত্যাদি যে কোর্সগুলো আছে সেটা কমপ্লিট করা। তারপরে লাগবে তোমার হচ্ছে ম্যানেজমেন্ট সার্টিফিকেট। ম্যানেজমেন্ট সার্টিফিকেটটা হলে খুব ভালো হয়, খুব ভালো গ্র্যান্ট করে। এছাড়া তারপরে লাগবে হচ্ছে ফাইভ স্টারের থ্রি মান্থ অথবা সিক্স মান্থ এক্সপেরিয়েন্স, এবং সিক্স মান্থের কোনো এক্সপিরিয়েন্স দেয় না, কিন্তু তুমি যদি থ্রি মান্থ ফাইভ স্টারে কাজ করছো সেটার পে স্লিপটাও যদি তুমি দেখাতে পারো বা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারো, আশা করি তোমাকে তারা হায়ার করবেই। তো এই ছিল আজকের ভিডিও। যারা শিপে যেতে চাও তাদেরকে অবশ্যই এইগুলো করতে হবে। যারা শিপ সম্পর্কে জানে না তাদের এই ভিডিওটা শেয়ার করো। আর একটা জিনিস বলে রাখি যে ভিডিওটা একটু লেন্দি হবে, কিন্তু তবুও তোমাদের শোনার দরকার আছে। ধরো মনে করছো